We want justice. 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 We want justice.
দোষীদের শাস্তি হোক। তো আজকে এটাকে মন থেকে আমরা সবাই মানে ভীষণভাবে চাই বলেই আজকে এই জমায়েতে আমরা অংশগ্রহণ করছি। তো এটা নতুন আর কিছু বলার নেই, একটাই কথা বলবো যে আমরা এর বিচার চাই, এটাই। হ্যাঁ, এটা ধিক্কার জানাই এবং বিচার চাই আমরা। আচ্ছা, আমরা সবাই সমবেত কণ্ঠে একটা কথাই বলতে চাইছি যে we want justice.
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 তারপরে এটা বলতে বলতেই
আর আমাদের স্যার কিছু বলছেন, স্যার কিছু বলছেন।
আচ্ছা, যাই হোক, আমরা শেষকালে এই হচ্ছে র্যালিটা করতে পারলাম। আমার অনেক দিন থেকে ইচ্ছা ছিল একটা র্যালি করার, কিন্তু বিভিন্ন প্রশাসনিক কারণের জন্য আমাদের হায়ার অথরিটি থেকে কিছু বলা হয়েছিল, নির্দেশিকা দেওয়া হয়েছিল, যার জন্য আমরা করে উঠতে পারিনি।
পাঠাচ্ছি পাঠাচ্ছি, হ্যাঁ তুলেছি, পাঠাচ্ছি, এক্ষুনি পাঠাচ্ছি।
কারণ আমরা পরিষেবাটা দিয়ে গেছি সাধারণ মানুষকে, আমরা কোথাও কোনো জায়গায় সিজ ওয়ার্ক বা কর্মবিরতি পালন করিনি।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
আজকেও আমরা যে যার নিজস্ব কাজ করেছি, নিজের ডিউটি করে ডিউটি আওয়ার্সের পর আমরা এই র্যালিটা করছি।
ঠিক আছে, ঠিক আছে।
এবং যেটা আমার বক্তব্য হচ্ছে মেনলি দুটো কারণ। এক হচ্ছে যে এই যে আরজি করের 8-9 তারিখে ঘটে যাওয়া একটা নৃশংস পাশবিক একটা ঘটনা, সেই ঘটনার আমরা হচ্ছে প্রতিবাদ, ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। আর এর সঙ্গে আমাদের এখানে কর্মরত যেসব চিকিৎসক এবং স্টাফ এবং মহিলা স্টাফেরা আছে, তাদের সুরক্ষার বন্দোবস্ত করতে হবে, তারা যেন নিশ্চিন্তে কাজ করতে পারে। কারণ আমাদের এখানে অনেকেই যে মহিলা স্টাফ আছে, তার বাড়িতে ফ্যামিলির লোকজন আছে, তার ফ্যামিলির হাজব্যান্ড হোক, তার ছেলে পুলে মেয়ে, তারা সবাই চিন্তায় থাকে। তার বাড়ির মা বা বোন বা হচ্ছে দিদি কেউ হচ্ছে যে চাকরিতে গেল, আবার ঠিকঠাকভাবে হচ্ছে যে নিশ্চিন্তভাবে আবার সুরক্ষিতভাবে বাড়ি ফিরে আসবে কিনা, এইটা কিন্তু থেকেই যায়। আর এই ঘটনার পর এই জিনিসটা আরও বেশি করে হয়েছে, এই জন্য আমাদের সুরক্ষার প্রশ্নটা আরও বেশি করে চলে এসেছে। আমরা এই সুরক্ষাটা চাই, আমাদের সুরক্ষার দাবিতে এবং এই যে নারকীয় ঘটনাটা ঘটেছে তার প্রতিবাদ, ধিক্কার।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু পাতাবই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।